দেখতে পাচ্ছেন আমার পাশে সাইফুল ভাই। সাইফুল ভাই মূলত ব্লগ ভিডিও বানায়। ব্লগ ভিডিওতে ভালো পরিমাণ ভিউ হওয়ার কারণে সে একটা আইফোন কিনবে, আর এই জন্য চয়েস করেছে Apple X Jamuna future park. তো আমরা সেখানে যাব। আপনি যদি আইফোন কিনতে চান এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটা দেখেন মোটামুটি আপনি একটা ধারণা পাবেন, কোথা থেকে কিনবেন সেটাও একটা ধারণা পাবেন। চলুন, আমরা প্রথমে রিকশায় উঠে স্ট্যান্ডের দিকে রওনা হই, তারপর বাসে উঠে কিছুক্ষণ অপেক্ষা করতে এসে বাসটা যাত্রীর জন্য। এর মধ্যে দেখি যে আতিক হাসান নিলয় ভাইয়ের একটা গান বাসের মধ্যে বাজাচ্ছে। তার গানটা অনেক ভালো লাগলো, কিন্তু তার অকাল মৃত্যুতে আমরা সবাই শোকাহত। যাক, যিনি চলে গেছে তার জন্য কান্না করে লাভ নাই, তার জন্য রুহের মাগফিরাত কামনা করি। আপনারা যদি বাইপাস রোড দিয়ে যাইতে চান তাহলে আপনাকে প্রচুর সময় হাতে নিয়ে বের হতে হবে, কারণ এই রোডে আশুলিয়া এক্সপ্রেস ওয়ের কাজ চলার কারণে এই রোডে প্রচুর পরিমাণ জাম লেগে থাকে। এক সাইড ক্লিয়ার হয়, আবার আর এক সাইড জাম হয়, তো এক সাইড ছাড়ে আর এক সাইড বন্ধ রাখে, এভাবে করে কিন্তু রাস্তার জাম ক্লিয়ার করে। তো আমরা তিন ঘন্টায় প্রায় জাম কেটেছি। আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আবদুল্লাপুর হয়ে যেতে চান তাহলে প্রচুর সময় হাতে নিয়ে বের হতে হবে, না হলে কিন্তু আপনার ভোগান্তির শেষ থাকবে না। তো আমরা অবশেষে আবদুল্লাপুর আসলাম। আবদুল্লাপুর এসে আমার একটা জিনিস খুবই ভালো লাগলো। আমরা সাধারণত দেখি কিন্তু নিচে, রাস্তার নিচে টিকিট কাউন্টার হয়। এখানে আসার পর দেখি যে উপরেও না স্টেশন একটা আছে, উপরেও টিকিট কাউন্টার আছে। এই দৃশ্যটা দেখার পর আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা যদি আবদুল্লাপুরের এইদিকে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা এসে ওপর থেকে এই দৃশ্যটা উপভোগ করবেন। নিচের দিকে তাকালে কিন্তু অনেক গাছের ফুল, মনোরম পরিবেশ আপনাকে একদম মুগ্ধ করবে। আমরা যেহেতু এসেছি তাই এই দৃশ্যটা উপভোগ করে আমরা যমুনা ফিউচার পার্কের ওইদিকে রওনা দেব। ওয়েট করতেছি এই কারণে যে এখানে গাড়িতে উঠে আমরা যমুনা ফিউচার পার্কে যাব। অবশেষে আমরা আয়া পড়ছি যমুনা ফিউচার পার্ক মূল ফটকে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা কিন্তু আয়া পড়ছি, আমরা ভিতরে যাব। এরপর ভেতরে এসে পড়ছি। এখন আমরা যাব লেভেল ফোর লিফট দিয়ে। লিফটটার অবস্থাও খুব দারুণ, ওটার অভিজ্ঞতাটাও অনেক ভালো। তো এখান থেকে আমরা লেভেল ফোরে যাব। Level four customer Robi customer কেয়ারের অপোজিটিভে। তো আমরা আয়া পড়ছি লেভেল ফোরে। অনেকগুলো মোবাইল শোরুম আছে, আপনি দেখে শুনে নেবেন। আমরা অ্যাপেল এক্সে চলে আসছি, যে অ্যাপেল এক্সের লোগো দেখতে পাচ্ছেন। অ্যাপেল এক্সে চলে আসছি। এই যে মোহাম্মদ দিন ইসলাম ভাই একটা মোবাইল দেখলাম, এটা আমাদের দেখা শেষ, দেখা শেষ। বিলটা পেমেন্ট করার পর বাইরে আসলাম। তো আমরা কিনলাম একটা আইফোন টুয়েলভ প্রো। তো এটার দাম পড়েছে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো চার্জার সহ। তো এটার চার্জিং টাইম আছে তেরো থেকে চোদ্দ বার।
এক বছরের ওয়ারেন্টি আছে। তো আপনারা চাইলে দিন ইসলাম ভাইয়ের এখানে আসতে পারেন। তো আমাদেরকে সে ভালোভাবে আপ্যায়ন করছে, আর তার ভিডিও কিন্তু অনলাইনে দেখেই আমরা আসছি। তো ধন্যবাদ সবাইকে।